আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ছেঁড়া কাগজের আজকের এই এপিসোডে আপনারা জানতে পারবেন সঠিক সময়ে বিয়ে করার উপকারিতা সম্পর্কে, যা সকলের জন্যই অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। তো চলুন জেনে নেই কি সেই উপকারিতা। সৃষ্টিগতভাবেই নারী পুরুষ একে অপরের পরিপূরক। নারী ছাড়া পুরুষ এবং পুরুষ ছাড়া নারীর জীবন অসম্পূর্ণ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর হযরত হাওয়া আলাইহিস সালামকে তার জীবন সাথী রূপে সৃষ্টি করেন এবং তাদের বিয়ের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দেন। সেই ধারাবাহিকতা এখনো পৃথিবীতে চলমান। এমনকি অনন্ত অনাবিল সুখের জান্নাতেও নারী পুরুষ পরস্পরের সঙ্গীবিহীন অতৃপ্ত থাকবে। পবিত্র কোরআনে এসেছে, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও মায়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত 21। আমাদের সমাজে এমন একটি ধারণা প্রচলিত রয়েছে যে ছেলে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করতে পারবে না, আর মেয়ের বয়সও হতে হবে 18। যদিও আমাদের দেশের আইন অনুযায়ী মেয়ের বিয়ের বয়স 18 এবং ছেলে 21 বছর, তবে বিবাহের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়সের কথা ইসলাম বলেননি। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে তাদের বিবাহ করা কর্তব্য, কেননা বিবাহ হয় দৃষ্টি নিয়ন্ত্রণকারী, যৌনাঙ্গের পবিত্রতা রক্ষাকারী। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে, কেননা রোজা হচ্ছে যৌবনকে দমন করার মাধ্যম। বুখারী শরীফ হাদিস 5065 এবং মুসলিম শরীফ হাদিস 1400। উক্ত হাদিস থেকে বোঝা যায় কোনো ব্যক্তি সামর্থ্যবান হলেই বিয়ে করে নেওয়া উচিত। আর যেহেতু ব্যক্তি হিসেবে শক্তি সামর্থ্য ভিন্ন হয়ে থাকে, অনেকেই অল্প বয়সে সামর্থ্যবান হয়ে যান, অনেকের একটু সময় লাগে। তাই যৌক্তিকতার দাবি হলো এর জন্য বয়স নির্ধারণ করা ঠিক না। এজন্য ইসলামে বিয়ের বয়স নির্ধারণ করা হয়নি। আমরা এখন জানব সঠিক সময়ে বিয়ে করার উপকারিতাসমূহ। সুপ্রিয় দর্শক, অল্প বয়সে বিয়ে করলে যে উপকারসমূহ আপনারা পাবেন: জেনা ব্যভিচার থেকে দূরে থাকা যায়, যুবক বয়সে আল্লাহ পাকের খুব প্রিয় হওয়া যায় এবং ইবাদতে স্বাদ পাওয়া যায়, আজে বাজে চিন্তা থাকে না। আপনি যদি বয়স 30 পার করে বিয়ে করেন, তাহলে স্বাভাবিকভাবে আপনার বয়সের কারণে আপনার মধ্যে যে গাম্ভীর্য চলে আসবে, তার জন্য সম্পর্ক খুব বেশি ঘনিষ্ঠ ও মধুর হবে না। বরং ব্যাপারটি তখন এমন হবে যে বিয়ে করার কথা ছিল তাই বিয়ে করেছি, এই কারণেই আবেগ থাকতেই বিয়ে করা উত্তম।
বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য খুব বেশি সময় পান না, বরং বছর ঘুরতেই সন্তান দায়িত্ব এসে কাঁধে পড়ে। আর একবার সন্তান হয়ে গেলে তো দুজন একান্তে সময় কাটানোর মতো সময়ই হয়ে ওঠে না। তাই অল্প বয়সে বিয়ে করলে সঙ্গে সঙ্গে একান্তে কাটানোর মতো অনেকটা সময় পাওয়া যায়, যার ফলে সম্পর্ক ভালো ও মধুর থাকে। অল্প বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী দুইজন মিলে জীবনের সবকিছু ভাগাভাগি করে নেওয়া যায় এবং প্রত্যেকের মানসিক চাপও কম অনুভব হয়। স্বাস্থ্য সমস্যার সমাধান শুধু নারীরাই নয়, বিবাহিত নারী পুরুষ উভয়ে মানসিক ও আবেগগতভাবে ভালো স্বাস্থ্যের অধিকারী হতে পারেন, কারণ তারা একে অপরের পছন্দ ও প্রয়োজন অনুযায়ী যত্ন নিতে পারেন। এটা পুরুষের হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। তাই অবিবাহিত পুরুষদের তুলনায় বিবাহিতদের স্ট্রোক, হার্ট অ্যাটাক ও অন্যান্য রোগের ঝুঁকি কম থাকে বলে গবেষণায় দেখা যায়। আর্থিক সমস্যার সমৃদ্ধি। অবিবাহিত ব্যক্তি বিবাহিত দম্পতিদের তুলনায় টাকা কম খরচ করে, এটা অবশ্যই সত্য। তবে দম্পতিরা একত্রে অনেক অর্থ উপার্জন করতে পারেন এবং তাদের আর্থিক অবস্থারও সমৃদ্ধি ঘটে। অন্যদিকে অবিবাহিতরা কম উপার্জনেই তাদের জীবন ধারণ করতে পারেন, তাই ভালো কাজ ও বেশি উপার্জনের লক্ষ্য তাদের কম থাকে। কিন্তু বিবাহিত পুরুষরা তাদের স্ত্রী ও সন্তানের প্রতি দায়িত্ব অনুভব করে, যার কারণে আর্থিক অবস্থার উন্নতি করার চেষ্টা চালিয়ে যান এবং আল্লাহর রহমতে সফলও হন। দুর্ভাগ্যবশত অনেকেই বিয়ের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাই এখন ডিভোর্সের সংখ্যাও বাড়ছে দিন দিন। জলদি বিয়ে করার কিন্তু এই দিকটা থেকেই সুবিধা রয়েছে। যদি অল্প বয়সে বিয়ে করার পর কোনো কারণে সম্পর্ক ভেঙেও যায়, জীবনটাকে নতুন করে গুছিয়ে নেওয়ার দ্বিতীয় সুযোগ পাওয়া যায়। সুতরাং কোরআন, সুন্নাহ ও বৈজ্ঞানিকভাবে সঠিক সময়ে বিয়ে করার উপকারিতা অনেক বেশি। তাই বিয়ের সামর্থ্য হয়ে গেলেই আমাদের বিয়ে করে নেওয়া উচিত। আর হ্যাঁ বন্ধুরা, এরকম আরও প্রয়োজনীয় অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের পর্ব এ পর্যন্তই। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।